बेतहाशा हुस्न से भरी,
বলিউডে অনেক তারকাই আছেন যাদের পেছনে ছিল না কোনো প্রভাবশালী পরিবার। কৃতি শ্যানন তেমনই একজন। আজ তিনি প্রথম সারির অভিনেত্রী হলেও তার পথচলা ছিল ভীষণ কঠিন। অডিশনে একসময় তাকে ফিরিয়ে দেওয়া হয়েছিল এই বলে যে তিনি নাকি খুব বেশি সুন্দর, বাস্তব চরিত্রে মানাবেন না। সেই কথাই পরে তার লড়াইয়ের শক্তি হয়ে ওঠে। দিল্লিতে জন্ম নেওয়া কৃতি অভিনয়ের আগে ইঞ্জিনিয়ারিং পড়তেন। পড়াশোনায় ভালো হলেও তার মন পড়েছিল অভিনয়ের জগতে।
खैर तलक बेतहाशा हुस्न से भरी।
বড় পর্দায় নিজেকে দেখার স্বপ্নই তাকে সাহস জুগিয়েছিল। পরিবারকে রাজি করিয়ে শুরু করেন অডিশনের লড়াই। দুই হাজার চৌদ্দ সালে টাইগার শ্রফের বিপরীতে হিরোপন্থী ছবির মাধ্যমে বলিউডে অভিষেক ঘটে তার। প্রথম ছবিতেই তিনি দর্শকের নজর কাড়েন। এরপর বেরেলি কি বরফি, লুকাছুপি ও হাউসফুল ফোর এর মতো ছবিতে ভিন্ন ভিন্ন চরিত্রে নিজেকে প্রমাণ করেন। দুই হাজার পনেরো সালে শাহরুখ খানের সঙ্গে দিলওয়ালে ছবিতে অভিনয়ের পর তার জনপ্রিয়তা আরও বেড়ে যায়। বর্তমানে কৃতির মোট সম্পদ প্রায় বিরাশি কোটি রুপি। সামনে ধানুষের বিপরীতে তেরে ইশক মে ছবিতে তাকে দেখা যাবে। একসময় যাকে বেশি সুন্দর বলে ফিরিয়ে দেওয়া হয়েছিল, আজ তিনিই প্রমাণ করেছেন আত্মবিশ্বাস আর পরিশ্রম থাকলে সাফল্য আসবেই।